নথি যাচাই বাধ্যতামূলক, ভোটার তালিকা সংশোধনে কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, বিষয়ে নির্বাচন কমিশন ঠিক কি কি নির্দেশ দিয়েছে?
দেখো, শুনানি পর্ব শুরু হতেই চলেছে সাতাশে ডিসেম্বর। সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন সমস্ত সিওদের কিন্তু জানিয়েছেন যে ভোটার তালিকা সংশোধনে কিন্তু নথি যাচাই বাধ্যতামূলক এবং কিভাবে করতে হবে, যেসব ভোটারকে ইলেকটোরাল রোল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ যারা ইআরও রয়েছেন নোটিশ পাঠাবেন, তাদের প্রমাণের জন্য নির্ধারিত নথি জমা দিতে হবে। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখা হচ্ছে যে নির্বাচন কমিশন নির্দেশ, ভোটারদের জমা দেওয়া সমস্ত নথি বিএলও অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে এবং তা ইসিআই নেটে পাওয়ার পাঁচ দিনের মধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের থেকে যাচাই সম্পন্ন করতে হবে, খুব দ্রুততার সঙ্গে করতে হবে। এবং যদি নথিতে দেখা যায় যে একই রাজ্যের অন্য কোনো জেলার দ্বারা কোনো ইস্যু করা হয়েছে কোনো তথ্য, সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট জেলার যিনি জেলা নির্বাচনী আধিকারিক রয়েছেন তাকেও কিন্তু ইসিআই নেটের মাধ্যমে সেই জেলার ডিওর কাছে যাচাইয়ের জন্য পাঠাবেন। এবং এর ক্ষেত্রে যদি দেখা যায় যে নথি অন্য কোনো রাজ্যের কোনো কর্তৃপক্ষ দ্বারা ইস্যু করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের মাধ্যমে যে রাজ্যের থেকে নথি নেওয়া হয়েছে সেই রাজ্যের সিওর কাছে যাচাইয়ের অনুরোধ করতে হয়। অর্থাৎ নির্বাচন কমিশন জানাচ্ছে যে এই নির্দেশাবলী সকল জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও এবং রোল অবজারভারদের কঠোরভাবে অনুসরণ করতে হবে। দেখো, আর সাতাশে ডিসেম্বর থেকেই শুনানি শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু যাতে যাতে নথি যাচাই সঠিকভাবে হয় সেটা কিন্তু আরো একবার স্মরণ করিয়ে দিল নির্বাচন কমিশন।
রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে নথি যাচাই বাধ্যতামূলক, ভোটার তালিকা সংশোধনে কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার নোটিশ পাঠালে প্রমাণের জন্য নির্ধারিত নথি জমা দিতে হবে। ভোটারদের জমা দেওয়া সমস্ত নথি বিএলও অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে।
গতকালকের বৈঠকের পর আজ দেখা যাচ্ছে যে সিও দপ্তরের সামনে বেশ কয়েকজন মাইক্রো অবজারভার হিসাবে যাদেরকে সিলেক্ট করা হয়েছিল বা নির্বাচন করা হয়েছিল, সেই মাইক্রো অবজারভারদের অনেকেই এসে পৌঁছেছেন। ইতিমধ্যে সিও দপ্তরে তাদের আসার পেছনে কারণ, তাদেরকে যে লেটার দেওয়া হয়েছে বা চিঠি দেওয়া হয়েছে সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে ছাব্বিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে এবং তাদের মধ্যে অনেকেই যারা শারীরিক কারণ দেখিয়ে বা তাদের অন্যান্য কারণের জন্য তারা যেহেতু যেখানে তাদের কর্মস্থল ঠিক সেই জায়গা থেকে তারা অন্যত্র গিয়ে কখনো দক্ষিণবঙ্গে কর্মস্থল কর্মস্থল সেখান থেকে তাদেরকে উত্তরবঙ্গে যাওয়ার পোস্টিং করার কথা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে তারা আপত্তি জানিয়ে বা তাদের অনিচ্ছার কথা জানিয়ে তারা ইতিমধ্যে দ্বারস্থ হয়েছেন নির্বাচন কমিশনের সিইও দপ্তরে। কিন্তু এখনো পর্যন্ত সিইও দপ্তরের কোনো আধিকারিকদের সঙ্গে তাদের দেখা হয়নি। পুলিশের সঙ্গে তাদের মধ্যে অনেকেই কথা বলছেন এবং অনেকেই রয়েছেন যারা এখানে আমরা দেখছি যে যারা এখানে এসছেন এবং তারা চাইছেন যে এই বিষয় নিয়ে একটা উপযুক্ত ব্যবস্থা সিও দপ্তর নিক।
আমার এমনি চাকরি করতে খুব অসুবিধা হয় কথা বলার জন্য, আমাকে সপ্তাহে তিন থেকে চার দিন রেস্ট নিতে হয়, দুদিন তো কম্পালসারি ভয়েস রেস্ট নিতে হয়। অ্যাপোলোর ডাক্তারবাবুরাই বলে দিয়েছিলেন। তারপর আমি খড়গপুরে এসে ইএনটিকে দেখিয়েছি।
এখন দেখার বিষয় তাদের এই যে আবেদন, সেই আবেদনে নির্বাচন কমিশনের সিও দপ্তরের তরফ থেকে সেই আবেদনে সাড়া দেওয়া হয় কিনা। ক্যামেরায় শুভঙ্কর লাহার সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
উন্নাও ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত এবং বহিষ্কৃত বিজেপি বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারের জামিনের নির্দেশের পর চূড়ান্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন নির্যাতিতা। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি। দিল্লি হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে সিবিআই।
ऐसे तो देश की सारी बेटियां टूट जाएंगी। मुझे लाइफ टाइम तक जान का खतरा बना हुआ है, सी आर पी एफ के रहते हुए भी खतरा बना हुआ है।
উন্নাও ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত এবং বহিষ্কৃত বিজেপি বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারকে মঙ্গলবার জামিন দিয়েছে দিল্লি হাইকোর্ট। এই মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশও স্থগিত করেছে দিল্লি হাইকোর্টের বিচারপতি সুব্রমণিয়ম এবং বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের বেঞ্চ। এরপর থেকেই চূড়ান্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন নির্যাতিতা। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছেন তিনি। বুধবার সন্ধ্যায় বিচার চেয়ে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি।
उन्होंने भी आश्वासन दिया है कि बेटा आप परेशान मत होइए। उनके भी आंसू आ गए कि ऐसा है देश का न्याय नहीं है, अन्याय हुआ है आपके साथ बेटा। मैंने ये सब चीज़ बोली, मैं दादी मुझे न्याय दिलाइए, तो बोली बेटा आप परेशान मत होइए, हम आपको न्याय दिलाएंगे, लीगल एड से भी हर चीज़ से न्याय दिलाएंगे। राहुल भैया भी रो रहे थे और दादी भी रो रही थी कि उसे जमानत रोकते हुए भी उसको रिहा कर दिया, मुझे उसको बेल जमानत दे दी गई है। देश ऐसे देश की बेटियां कमजोर हो गई हैं इस ऑर्डर से। रेप होगा, पाँच साल बाद निकल आएंगे, मार देंगे, परिवार खत्म कर देंगे उनको, राजा वो तो राजा बन जाएंगे। भाई जिस इंसान के पास पैसा है, पैसे में दुनिया खरीद लेती है।
দু হাজার সতেরোর জুন মাসে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে তৎকালীন বিজেপি বিধায়ক কুলদীপ সেঙ্গারের বিরুদ্ধে। দু হাজার আঠেরো সালে বিচার না পাওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে আত্মহত্যার হুমকি দেন নির্যাতিতা। তখনই গোটা বিষয়টি সামনে আসে। কিন্তু এরপর ভারতীয় দণ্ডবিধির অস্ত্র আইনে নির্যাতিতার বাবাকেই গ্রেফতার করা হয়। উন্নাও জেলে রহস্যজনকভাবে মৃত্যু হয় নির্যাতিতার বাবার। দেশ জোড়া তীব্র সমালোচনার মুখে দু হাজার আঠেরোর তেরোই এপ্রিল কুলদীপ সেঙ্গারকে গ্রেফতার করে উত্তরপ্রদেশ পুলিশ। এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে মামলার তদন্ত শুরু করে সিবিআই। সেই বছর আঠাশে জুলাই রায়বরেলী আদালতে যাওয়ার পথে নির্যাতিতার গাড়িতে ধাক্কা মারে একটি ট্রাক। ট্রাকের ধাক্কায় ধর্ষণ মামলার সাক্ষী নির্যাতিতার দুই কাকিমা মারা যান। গুরুতর জখম হন নির্যাতিতা ও তার আইনজীবী। এরপর উত্তরপ্রদেশ থেকে উন্নাওয়ের পাঁচটি মামলা সরিয়ে নিয়ে যাওয়া হয় দিল্লিতে।
দু হাজার উনিশ সালের বিশে ডিসেম্বর উন্নাও ধর্ষণকাণ্ডে দোষী সাব্যস্ত প্রাক্তন বিজেপি বিধায়ক কুলদীপ সেঙ্গারকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় দিল্লির তিস হাজারি আদালত। মঙ্গলবার দিল্লি হাইকোর্ট তাকে জামিন দেওয়ার পর নির্যাতিতা, তার মা এবং নারী অধিকার কর্মী যোগিতা ভায়ানা ইন্ডিয়া গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তাদের জোর করে সেখান থেকে পুলিশ সরিয়ে দেয় বলে অভিযোগ। বুধবার নির্যাতিতা জানিয়েছেন তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতেরও সময় চেয়েছেন।
जज साहब ने उनको जमानत दे दी, उनको उनके ऊपर दया, एक रेप विक्टिम के ऊपर दया ना करके रेप के आरोपी के ऊपर दया करके उनको जमानत दे दी गई है। मैं प्राइम मिनिस्टर से भी मिलने का टाइम मांगा है, राष्ट्रपति राष्ट्रपति महोदय, क्योंकि वो एक लेडीज है, वो एक महिला है।
তবে নির্যাতিতার বাবার পুলিশ হেফাজতে মৃত্যু মামলায় এখনও জামিন পাননি কুলদীপ সেঙ্গার। ABP Ananda.
Yubabharati কাণ্ডে এবার টিকিট বিক্রয়কারী সংস্থা জোম্যাটো ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট আকুল নারুলাকে জিজ্ঞাসাবাদ করল সিট। কোনো প্রভাবশালীর মদতেই কি বেশি পরিমাণে ছাপানো হয়েছিল কমপ্লিমেন্টারি টিকিট? উত্তর জানতে ধৃত শতদ্রু দত্তকে বারবার জেরা করছেন তদন্তকারীরা।
Lionel Messi সফরের দিন যুবভারতী ক্রীড়াঙ্গনে বেনজির বিশৃঙ্খলার জন্য আসলে দায়ী কারা? কাদের জন্য হাজার হাজার টাকার টিকিট কেটেও Messi কে দেখতে পেলেন না দর্শকরা? Messi, সুয়ারেজ, রড্রিগো ডি পলদের সঙ্গে কেন জোকের মতো সেটে রইল অগণিত লোকজন? আন্তর্জাতিক মানে তারকাদের কেন ভিড়ের মধ্যে আঁচড় খেতে হলো? কাদের জন্য নির্দিষ্ট সময়ের আগেই মাঠ ছাড়তে বাধ্য হলেন Messi রা? এই ভিড়কে মাঠের মধ্যে ঢুকিয়েছিল কারা? কোনো প্রশ্নেরই এখনো উত্তর মেলেনি। এবার টিকিট বিক্রয়কারী সংস্থা জোম্যাটো ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট আকুল নারুলাকে জিজ্ঞাসাবাদ করল সিট।
এবার আকুল নারুলা, জোম্যাটো ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট, তাকে ইন্টারোগেশন করলো স্পেশাল ইনভেস্টিগেশন টিম। পুলিশ সূত্রে যেটা খবর, এই গোটা প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত ছিল তাদের প্রত্যেকের নামের তালিকা ইতিমধ্যে রেডি হয়েছে, অনেককে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। এর সঙ্গে ক্লোজ প্রক্সিমিটিতে যারা ছিল তাদের নামের তালিকা রেডি করে তাদেরকেও জিজ্ঞাসাবাদের প্রস্তুতি ইতিমধ্যেই এসআইটির তরফ থেকে শুরু হয়েছে।
মঙ্গলবারই দিল্লি থেকে কলকাতায় আসেন আকুল নারুলা। টিকিটের জন্য অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শতদ্রু দত্তর সঙ্গে কি চুক্তি হয়েছিল? টিকিটের প্রাইস ট্যারিফ কি ছিল? কত টাকার টিকিট কত সংখ্যায় ছাপানো হয়েছিল? কমপ্লিমেন্টারি টিকিটই বা কত ছাপা হয়েছিল? কোনো প্রভাবশালী কি কমপ্লিমেন্টারি টিকিট বেশি ছাপানো ও নেবার জন্য চাপ দিয়েছিলেন? এসব জানতে আকুল নারুলার থেকে পাওয়া তথ্য নিয়ে মঙ্গলবার শতদ্রু দত্তকে টানা জেরা করে সিট। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে শতদ্রুর তিনটি মোবাইল ফোন। ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।